আগামী মাসেই ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবার তৃণমূলের টিকিট নিয়ে ভোটে অংশ নেবেন ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জী। ইতিমধ্যেই নির্বাচনী এলাকাও বাছাই করেছেন অভিনেত্রী। এবছর লোকসভা নির্বাচনে রচনা জোড়াফুল প্রতীকে লড়বেন হুগলির থেকে। দিদি নাম্বার ওয়ানের জন্য জনপ্রিয় এই তারকাকে নিয়ে শুরু থেকেই আলোচনা চলছে পুরোদমে। এবার রচনার সম্পত্তির পরিমাণ প্রকাশ্যে এসেছে। নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন রচনা ব্যানার্জী। সেই হলফনামায় অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ উঠে এসেছে। হলফনামার তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রচনা ব্যানার্জির আয়ের পরিমাণ তিন কোটি এগারো লাখ বাইশ হাজার আশি টাকা। তার স্বামীর আয়ের পরিমাণ দুই লাখ উনচল্লিশ হাজার টাকা। চলতি মাসে উনত্রিশ এপ্রিল পর্যন্ত রচনার হাতে নগদ টাকা রয়েছে দেড় লাখ। কলকাতার ব্যাংকের বিভিন্ন শাখায় রচনার একাধিক অ্যাকাউন্ট রয়েছে। পাশাপাশি অভিনেত্রীর দুটি বাড়ি রয়েছে। দুই হাজার উনিশ সালে কেনা একটি গাড়ির দাম আট লাখ তেষট্টি হাজার টাকা। দুই হাজার বাইশ সালে কেনা আরও একটি গাড়ির দাম এগারো লাখ উনিশ হাজার নয়শো টাকা। রচনার মোট গহনা রয়েছে নয়শো পঞ্চান্ন গ্রামের, যার বাজার মূল্য প্রায় সাতচল্লিশ লক্ষ বিরানব্বই হাজার চুয়াল্লিশ টাকা। অভিনেত্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ আঠারো কোটি ষোলো লাখ একাত্তর হাজার সাতশো তেহাত্তর টাকা। মোট স্থাবর সম্পত্তির পরিমাণ চোদ্দ কোটি সত্তর লাখ চুয়ান্ন হাজার তিনশো একান্ন টাকা। রচনার শিক্ষাগত যোগ্যতা দুই হাজার বিরানব্বই সালে ন্যাশনাল গার্লস হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অভিনেত্রী। এরপরই পা রাখেন সিনেমার দুনিয়ায়। একের পর এক ছবিতে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন টলিউডে।